হ্যালো ভিউয়ার্স, শিয়ালদা মার্কেটে সকলকে স্বাগত জানাই। আবার প্রচণ্ড ভিড়, তো এই ভিড়ের মধ্যে একটু দেখতে থাকুন যতটা দেখা যায়। খুবই ভিড় আছে, একদম কথা বলার মতোই অবস্থা না। তো দেখতে থাকুন আরামসে। এখান দিয়ে বেরিয়ে যাবো এখন। দেখেছেন ভিউয়ার্স, কি ভয়ঙ্কর ভিড়, প্রচণ্ড গরম, প্রাণ আইঢাই করছে একদম। শিয়ালদা স্টেশন চত্বরে গিয়ে না খালি বোতল আছে, ভরে একটু জল খেতে হবে ভিউয়ার্স। প্রচুর তরমুজ উঠেছে। এটি একটি উৎকৃষ্ট ফল, এই ফল বড় উপকারী গ্রীষ্মকালে এই ফল খেতে। এই ফলের শরবত, এই ফলের রস অপূর্ব।
ঠিক আছে ভিউয়ার্স, পরে আবার দেখা হবে। ভালো থাকবেন, শুভেচ্ছা জানাই, সাবস্ক্রাইব করবেন। সকলকে জানাই অনেক অনেক কৃতজ্ঞতা। নমস্কার, সালাম, বাই।